হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একটা তো বন্ধুরা, আমি রাখি বন্ধনের ব্লগটা আমার ছাড়া হয়নি, তো ছাড়তে ছাড়তে অনেক লেট হয়ে গেল। তো বন্ধুরা, কিছু মনে করো না, তোমরা কিন্তু ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাড়িতে। আর এ দেখো, আমার ছেলে আর আমার বান্ধবীর ছেলে বসে পড়েছে আমার মায়ের কাছে রাখি পরবে বলে। আর আমার ভাইরা ওদিকে রেডি হচ্ছে। তো দেখো বন্ধুরা, ওরা রেডি হয়ে গেছে, দুইজনে হলুদ কালারের পায়জামা পরেছে। তোমরা বলো বন্ধুরা, আমার ভাইদের কেমন লাগছে। তো বন্ধুরা, এই দেখো, এদিকে আমার মা ভাই আমার ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমার ছেলেকে রাখি পরানো হয়ে গেল আমার মার। তো চলো এবার আমি রাখি পরাবো। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের রাখি পরানো হয়ে গেছে। আর এদিকে আমার বান্ধবী ফোন করেছে, তার মেয়ে আমার ছেলেকে রাখি পরাবে, এর জন্য আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। তো চলো বন্ধুরা, চলে এসেছি বান্ধবীর বাড়িতে। এই দেখো বান্ধবীর মেয়ে কি করছে, রাখি নিয়ে এসেছে কতগুলো, আমার ছেলেকে পরাবে আর পাশের বাড়ির বাচ্চাগুলোকেও পরাবে। তো সবাই দেখো এখানে বসে আছে, ওরা তো অনেক খুশি রাখি পরবে বলে।
তো বন্ধুরা দেখো, ও তো ভীষণ খুশি যে আজকে রাখি পরবে। ও সকালবেলা ওর মা ওকে খুঁজছিল, আর ও সকালে উঠে এখানে চলে আসছে এত উত্তেজিত রাখি পরার জন্য। তো বন্ধুরা দেখো, বাচ্চারা না, বাচ্চাদের মানে একটা আনন্দই থাকে আলাদা, এর জন্য ওরা অনেক খুশি হয়। কোনো এক অনুষ্ঠান হলে ওরা অনেক খুশি হয়। তো বন্ধুরা দেখো, চলে সব বসে পড়েছে রাখি পরার জন্য। আর এদিকে আমার বান্ধবীর মেয়ে, ও সবাইকে এক এক করে রাখি পরাবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো। আর তো বন্ধুরা দেখো, এখন বান্ধবীর মেয়ে আমার ছেলেকে রাখি পরাচ্ছে, কিন্তু আমার ছেলে কিন্তু ভীষণ বিরক্ত হচ্ছিল। কেন কি মানে বান্ধবীর মেয়ে তো ভালো করে রাখি বাঁধতে পারছিল না, কারণ ও তো ছোটো, এখনও গিটটা কীভাবে মারে তো জানে না। তো এর জন্য আমার ছেলে খুব রাগ হচ্ছিল, বিরক্ত হচ্ছিল যে হ্যাঁ তুই রাখি বাঁধতে পারিস না, এরকম বলছিল, আর খুব বিরক্ত হচ্ছিল। আর আমার ছেলে একটুতেই খুব বিরক্ত হয়ে যায়। তো বন্ধুরা চলো, এ দেখো ওর অবস্থা। তো যাই হোক, আমার ছেলের তো ওটা যুদ্ধ হলো, রাখি পরা মানে ওর ওটা যুদ্ধ হয়ে গেল। আর এদিকে দেখো ও তো চুপচাপ, ওর খুব খুশি হচ্ছিল, তার জন্য ও চুপচাপ করে রাখি পরে নিল। আর এদিকে দেখো আরেক বান্ধবীর মেয়ে, ও তো মানে ছোট বাচ্চা, তাও দেখো কি সুন্দর করে বসে আছে, আবার সবাইকে রাখিও পরাবে ও। তো এদিকে বড় বোনের রাখি পরানো হয়ে গেছে, এখন ছোট বোন সবাইকে রাখি পরাবে, কিন্তু অনেক ছোট যেহেতু রাখি বাঁধতে পারবে না, এর জন্য আমার বান্ধবী ওকে ধরে ধরে সবাইকে রাখি বেঁধে দেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর একদম স্কিপ করো না, তাহলে কিন্তু ওদের যে খুনসুটিটা আছে, যে ওরা যে কতটা খুশি কতটা আনন্দে আছে, সেটা কিন্তু তোমরা স্কিপ করলে দেখতে পারবে না। বন্ধুরা দেখো, আমার ছেলে একদম মিষ্টি খাবে না, কারণ ও সকাল থেকে এতগুলো চকলেট খেয়েছে, তারপরে আবার মিষ্টি খেয়েছে দিদাবাড়ির থেকে, এর জন্য ও আর মিষ্টি খাবে না, মুখ চিপি দিয়ে ধরে রেখেছে। তো বন্ধুরা এখনকার মতন এতটুকুই, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের ধ্যান রেখো। দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। টাটা।